সেদিন সন্ধ্যাবেলা হঠাৎ করে আমার মেয়ে ওর মাকে চিনতেই পারছে না। আসলে তুলিকা বাড়িতে তো সাধারণভাবেই থাকে, আজকে ছিল আমাদের একটা বিয়ে বাড়ি, তাই তুলিকা মেকআপ করেছে। আর মেকআপ করার পরে কিন্তু মেয়ে তার মাকে চিনতেই পারছে না। তুলিকা অনেকক্ষণ ধরে বলছে, দেখো আমি তোমার মা, আমি তোমার মা, একটু হাসো। আমার মেয়ে কিন্তু কিছুতেই ওর মাকে চিনতেই পারছিল না। যাই ফাইনালি কিন্তু চিনতে পেরেছে। আর তারপর কিন্তু মেয়েকে ওর দিদার কাছে রেখে আমরা পুরো পরিবার মিলে চলে এসেছি বিয়ে বাড়িতে। আজকে আমার বন্ধুর বিয়ে বলে কথা। আর তোমাদের একটা অভিযোগ সবসময় থাকে যে আমরা বিয়ে বাড়িতে এসে নাকি শুধু খাওয়া দাওয়া করেই চলে যাই, যে আর বিয়ে কোথায় বিয়ে কিচ্ছু দেখাই না। তাই প্রথমে কিন্তু তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম অপু আর ওর বউকে কিন্তু দারুণ লাগছিল। তোমরা সবাই ওদেরকে একটু আশীর্বাদ করে দিও, নতুন জীবনে পা রাখতে চলেছে, ওরা যেন খুব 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 খুশি থাকে। আর ওদের সাথে দেখা করার পর কিন্তু সোজা চলে আসলাম স্টলে, কেন শুনেছি এখানকার স্টলে নাকি চিকেন উইংস করেছে। আমরা কিন্তু বহুবার বহু জায়গায় কিন্তু খেয়েছি চিকেন পকোড়া, চিকেন উইংস কিন্তু আমি খুব কম জায়গায় খেয়েছি। এখানে তুলিকার লাইনে দাঁড়িয়ে পড়েছিল, আর এখানে দুটো প্লেট হাতে করে ভর্তি করে নিয়ে চলে এসেছে। আমার বউ কিন্তু বড্ড বেশি চালাক, দেখেছো আমার নাম করেও একটা প্লেট নিয়ে নিয়েছে, এটা তো আমাকে দেবে না, নিজেই খাবে। আর দেখো কত বড় বড় চিকেন উইংস ছিল, এত বড় বড় চিকেন উইংস স্টলে থাকে, তাহলে ভিতরে মেন কোর্সে কী কী আছে ভেবেই তো আমার জিভে জল চলে আসছে। আর তুলিকা খেয়ে বললো নাকি দারুণ লেগেছে। আর তারপর আবার চলে গেছিলো, সেখান থেকে সুইট কর্ন নিয়ে এসছে। এটা আমারও ভালো লাগে, কিন্তু তুলিকার যে ভালো লাগে সেটা আমি জানতাম না। তুলিকা তো খেয়ে বলছে এটা নাকি দারুণ লেগেছে। আর এত কিছু ঝাল ঝাল খেলাম, একটা মিষ্টি খাওয়া না থাকতে হয়। তুলিকা চলে গেছিলো কিন্তু এখানকার আইসক্রিমের স্টলে, ওখান থেকে একটা অ্যালফান্সো ম্যাঙ্গো আইসক্রিম নিয়ে নিয়েছিল, যেটা কিন্তু দারুণ খেতে ছিল। আর আমার মাও কিন্তু সমান তালে আইসক্রিম খেয়েছে। আর তারপরে আমরা বসে পড়েছিলাম খেতে। আর খেতে বসে আমাদের প্রথম কাজ মেনু কার্ডটা ভালো করে একবার দেখে নাও। তুলিকা তো মেনু কার্ড দেখে খুব খুশি হয়ে গেছিল। আর প্রথমেই প্লেটের মধ্যে দিয়ে দিল একটা পদ্ম পাতা, তার উপর চলে এসেছে চিকেন সাটে। এটা কিন্তু একটু টস করা চিকেন সাটে ছিল। যেহেতু এই অনুষ্ঠানে কিছুদিন পরেই কিন্তু আমার মেয়ের অন্নপ্রাশন ছিল, তাই কিন্তু এখান থেকে খেয়ে কিন্তু আমরাও বলেছিলাম যে আমার মেয়ের অন্নপ্রাশন কিন্তু চিকেন সাটে টস করে দিতে হবে। আর তুলিকা তো খেয়ে দারুণ লেগেছে, কিন্তু আমার কাছ থেকে কেড়ে না খেলে নাকি ওর পেটের ভাত হজমই হয় না। তাই দেখো আমি না করছি যে একটাই চিকেন সাটে দিয়েছে, তুমি তার থেকেও কেড়ে খেয়ে নিচ্ছ। তুলিকা সে আমার থেকে কেড়ে খেয়ে নিল, কিন্তু কিছু করার নেই, বউ মানুষ, কিছু বলতেও পারবো না। আর তারপরে কিন্তু চলে এসেছে কড়াইশুটির কচুরি, তার সাথে বড় বড় কাবুলি চানা। কড়াইশুটির কচুরি গরম গরম ছিল, দারুণ লাগছিল। আর এই কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগে, কচুরির সাথে কাবুলি চানা কার কার ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আমাদের তো দারুণ লাগছিল। তুলিকা দেখছো ছিঁড়ে ছিঁড়ে খেয়েই যাচ্ছে। আরে এত কচুরি খেও না, তাহলে মাংস খাবে কি করে, এরপর তো আরও অনেক কিছু আছে। আর বলতে বলতে কিন্তু তারপর চলে এসেছিলো সাদা ভাত, গন্ধরাজ কাতলা। দেখো কাতলা মাছের অনেক রকম আইটেম কিন্তু অনেক অনুষ্ঠানে গিয়ে আমরা অনেকবার খেয়েছি। দই কাতলা, গন্ধরাজ কাতলা, কাতলা ভাপা অনেক কিছু খেয়েছি, কিন্তু সত্যি বলতে এখানকার কাতলা গন্ধরাজ কাতলাটা কিন্তু খুব একটা ভালো লাগেনি, কারণ এর থেকে ভালো কিন্তু আমরা অনেকবার খেয়েছি। মোটামুটি লেগেছে, খুব একটা খারাপ বলবো না, খুব ভালোও বলবো না। তুলিকার তো খুব ভালো লেগেছে। তুলিকার একটা গুণ আমার খুব ভালো লাগে, ও কিন্তু কোনো খাবারকেই খারাপ বলে না, সব খাবারকে কিন্তু ভালো বলে, যা খাচ্ছে তাই বলছে না কেউ, দারুণ লেগেছে। আর তারপরে চলে এসেছিলো চিকেন বিরিয়ানি। বিয়ে বাড়িতে গিয়ে বিরিয়ানি পেয়েছি বলে কথা।
জমিয়ে চেটে পুটে খাবো, কারণ এখানে তো আনলিমিটেড, কেউ আমাকে আটকাবে না, কেউ কোনো বারণ করবে না, যত পারবো তত বিরিয়ানি খাবো। আর তুলিকা তো সুন্দর মজা করে খেয়ে যাচ্ছে, ওর মুখের এক্সপ্রেশন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো ওর কতটা ভালো লেগেছে। কিন্তু সত্যি কথা বলতে আমি যখন খেয়েছিলাম না, আমি বিরিয়ানির মধ্যে একটু পোড়া পোড়া গন্ধ পেয়েছিলাম, হয়তো নিচের দিকটা একটু পুড়ে গেছিলো। আমি তো তুলিকাকে বলেছিলাম নিচের দিকটা পোড়া পোড়া গন্ধ আছে। আর তারপরের বার যখন বিরিয়ানিটা দিয়েছিলো সেটা কিন্তু দারুণ ছিল, কিন্তু তুলিকার কোনো এক্সপ্রেশন নেই, তুলিকা যা খাচ্ছে তাই বলছে নাকি দারুণ লেগেছে। আসলে তুলিকা একটা কথা খুব ভালোই বলে যে রান্না কেউ ইচ্ছা করে খারাপ করে না।